আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহারিহি ওয়া আনসারিহি ওয়া শিয়াহি ওয়া মুহিব্বিহি ওয়া উম্মতিহি ওয়া আলাইনা মা'হুম আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন ফি মাহিয়াতিল ইলমি ওয়াল ফিকহি ওয়া ফাদলিহি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। i'lam বিআন্নাহু লা ইফতারাদু আলা কুল্লি মুসলিমিন কুল্লি কুল আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন তালাবু কুল্লি ইলমিন ওয়া ইন্নামা ইফতারাদু আলাইহি তালাবু ইলমিল ইলমিল হালি কামা ইউকালু আফদালুল আফদালুল ইলমি ইলমুল ইলমুল হালি ওয়া আফদালু وأفضل العمل حفظ الحال ويفترض على المسلم طلب ما يقع له في حاله في أي كا أي حال كان فإنه لا بد له من الصلاة. فصل في ماهية العلم والفقه وفضله। অর্থাৎ প্রথম পরিচ্ছেদের তাশরীহ অর্থাৎ বর্ণনা হলো ফাসলুন ফি মাহিয়াতিল ইলমি ওয়াল ফিকহি ওয়া ফাদলিহি, অর্থাৎ ইলম এবং ফিকহ এর গুরুত্ব সম্পর্কে। ওয়াল ফিকহি এটা আলেমের উপর কি হচ্ছে, আতফ হচ্ছে। তাহলে ফাসলুন ফি মাহিয়াতিল ইলমি ওয়াল ফিকহি ওয়া ফাদলিহি, অর্থাৎ ইলম এবং ফিকাহ এর ফজিলত সম্পর্কে। প্রথমে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা দার আসলে কওয়ালা বু, ক্বালা মূলত কওয়ালা ছিল, কওয়ালা ছিল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও এটা তারকিব হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারিদাতুন, এটা ফারিদাতুন অর্থাৎ ফরজ করা হয়েছে, ফরিদাতুন মানে ফরজ করা হয়েছে, তালাবুল ইলমি, তালাব মুজাফ ইলম মুজাফ ইলাইহি। এটা এখন এলেমের মধ্যে যেটা আলিফ লাম আছে এটাকে আলিফ লামে আওয়াজি বলে, অর্থাৎ মুজাফ ইলের মধ্যে যেটা আলিফ লাম আছে এখন এটার মধ্যে তলাবুল ইলমি, তলাব মুজাফ আলমি মুজাফ ইলাইহি, তো এই জন্য মিমকে জের দিয়ে পড়তে হচ্ছে তলাবুল ইলমি, এলম তলব করা, এলম হাসিল করা, ফরিদাতুন মানে অর্থাৎ এটা মানে ফারেদ বলে নাই, ফরিদাতুন অর্থাৎ অর্থ হবে এরকম ফরজ করা হয়েছে, ফরজ করা হয়েছে আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম মুসলিমের উপর, ওয়া মুসলিমাতিন এবং প্রত্যেক মুসলিম নারীর উপরে। তাইলে এটা তার কি হলো, ক্বালা সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব রাসূলুল্লাহি মুরাক্কাব ইজাফি হু হুয়া হু के फाइल हुआ, आप फेल अपनी फाइल से मिलकर जुमला हो हु के कौल हुआ। और तलबुल इल्मी फरीदतुन ये हदीस जुमला जुमला हु के मकूला हुआ, अब कौल और मकूला से मिलकर जुमला हुआ। এটার একটা উর্দু ভাষার তারকিব আছে সারের মধ্যে। এটা হলো ক্বালা সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব রাসূলুল্লাহি রাসূল রাসূল মুজাফ আল্লাহ কি মুজাফ ইলাইহি। তো রাসূলুল্লাহি মুরাক্কাব ইজাফি মুরাক্কাব ইজাফি হু কে ফাইল হুয়া, অর্থাৎ রাসূলুল্লাহ মুরাক্কাব ইজাফি হয়ে কি হচ্ছে, ফাইল হচ্ছে। তো आप फेल अपनी फाइल से, आप फेल अपनी फाइल से मिलकर जुम, मिलकर जुमला हु के कौल हुआ। और तलबुल इल्म फरीदतुन ये অর্থাৎ তলাবুল ইলমে ফরিদ অর্থাৎ ये হাদিস জুমলা অর্থাৎ এই হাদিসের জুমলাটা হু के मकूला हुआ, মানে কি মকুলা, आप कौल और मकूला से मिलकर जुमला हुआ, मिलकर जुमला हुआ। তাহলে এ প্রথম পরিচ্ছেদ হলো ফাসলুন ফি মাহিয়াতিল ইলমি ওয়াল ফিকহি ওয়া ফাদলিহি, অর্থাৎ ইলম এবং ফিকাহ এর গুরুত্ব সম্পর্কে, ফজিলত সম্পর্কে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন, অর্থাৎ প্রত্যেক মুসলিম এবং মুসলিম এবং মুসলিম নারীর উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ, ফরিদাতুন মানে ফরজ করা হয়েছে। আ'লাম মুসান্নিফ রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের মুসান্নাফ সাহিবুল হেদায়া শেখ আজ্জার নজির রহমতুল্লাহ আলাইহি, শেখ বুরহানুদ্দিন আজ্জার নজির রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এলাম মানে জেনে রাখো, বিআন্নাহু লা ইউফতারাদু মানে অর্থাৎ ফরজ, ফরজ মানে লা ইউফতারাদু আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, অর্থাৎ প্রত্যেক প্রত্যেক মুসলমান কি বলছে, প্রত্যেক অর্থাৎ কোন মুসলিম নর নারীর উপর সকল জ্ঞান অর্জন করা ফরজ নয়। কুল্লু লা ইফতারাদু ফরজ নয়, আলা কুল্লি মুসলিম ও মুসলিমাতিন মানে প্রত্যেক মুসলিম মানে প্রত্যেক মুসলমান এবং প্রত্যেক মুসলিম এর উপর প্রত্যেক জ্ঞান। এখানে তালিম মুতাআল্লিম কিতাবে কিতাবে বলছে যে কোন মুসলিম নর নারীর উপর সকল জ্ঞান অর্জন করা ফরজ নয়, ফরজ নয়, কেবল তলাবু কুল্লি এলমিন, তলাবু কুল্লু এলমিন অর্থাৎ এমন প্রত্যেক এলম মানে অর্থাৎ এমন প্রত্যেক এলম অর্জন করা ফরজ, এমন প্রত্যেক এলম অর্জন করা ফল ফরজ। ওয়া ইন্নামা, আচ্ছা এটা এটার মূল এবার হবে যেরকম লা ইউফতারাদু ফরজ নয় আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন, অর্থাৎ প্রত্যেক মুসলিম এবং প্রত্যেক মুসলিম এবং মুসলমান নারীর এর উপর প্রত্যেক জ্ঞান অর্জন করা ফরজ নয়। আলা কুল্লি ইলমিন মানে প্রত্যেক জ্ঞান, প্রত্যেক এলম অর্জন করা কিন্তু কি নয়, ফরজ নয়। ওয়া ইন্নামা ইউফতারাদু হ্যাঁ আলাইহি, তার উপর ফরজ মানে ফরজ আবশ্যক, তলাবু তলব করা, হাসিল করা, অর্জন করা, ইলমুল হালি অর্থাৎ উপস্থিত জ্ঞান, কারণ তার মধ্যে উপস্থিত জ্ঞান অর্জন করা ফরজ। ইলমুল হাল, ইলমুল মুজাফ, হাল কি হচ্ছে মুজাবিরা হচ্ছে। তো এখানে মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলতে চাচ্ছে যে ইলাম জেনে রাখো, বিআন্নাহু লা ইউফতারাদু মানে ফরজ নয়, আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতিন প্রত্যেক নর নারীর উপর মানে মানে প্রত্যেক নর নারীর উপর ফরজ নয়, তলাবু কুল্লি তলাবু কুল্লি ইলমিন মানে প্রত্যেক জ্ঞান, মানে প্রত্যেক জ্ঞান অর্জন করে কি নয়, ফরজ নয়।
ওয়ালাইকুম ভাই।
তারপর ওয়া ইন্নামা ইউফতারাদু আলাইহি তার উপর ফরজ মানে তার উপর ফরজ তলাব তলাবু তলব করা ইলমুল হালি অর্থাৎ হাল মানে বর্তমান মানে উপস্থিত জ্ঞান, এখন তার জন্য উপস্থিত জ্ঞান অর্জন করা কি ফরজ। কামা ইউকালু যেমন হ্যাঁ বলা হয়ে থাকে, বলা হয়ে থাকে।
ব্যাকগ্রাউন্ড সম্পর্কে মানে প্রচুর ভালো, বুঝছো না?
তাহলে কি বলছিলাম উপস্থিত জ্ঞান আহ উপস্থিত জ্ঞান থাকা অর্জন করা এটা কিন্তু ফরজ কিন্তু।
প্রচুর ভালো। ব্যাকগ্রাউন্ড মেইন ঠিক আছে, না কেমন করলি
আচ্ছা ওই তালিম মুতালিম কিতাবের নিচে আরো সরা আছে, সরা আছে, আমি সেগুলো সব বলতেছি।
হালে হদিন আরো
ইলমুল হাল আই অর্থাৎ আই এর হরফে তাফসীর, এখন এখন ইলমুল হালিকে আরো শারে করতেছে, তাফসীর করতেছে।
শ্বাস করে সারি আরো ফলে বুঝছো না, মানে তোমার প্রকাশ করে না পারে।
ইলমুল হালি আই হুয়া ইলমু বিউসুলিদ দীনি ওয়াল ফিকহি, বিউসুলিদ দীনি ওয়াল ফিকহি ইয়ানি হুয়া ইলমুন বিকওয়াইদি ওয়া আহকামি ইহতাজু ইলাইহা আল ইনসান ফি হায়াতিহি মিনাস সালাতি ওয়াজ যাকাতি ওয়াস সাওমি ওয়াল বাই'i ওয়াশ শারাই ওয়ান নিকাহি ওয়াত তালাকি ওয়া গায়রিহা।
দেখি ভালো মানে দেখি মানে হইতেছে বুঝছো না?
ফাহাযিহিল উলুম কুল্লাহা তুসাম্মা বিউলুমিল হাল, বিউলুমিল হাল। অর্থাৎ এখানে মূল এবারতের মধ্যে এখানে আসছে যে ওয়া ইন্নামা ইউফতারাদু আলাইহি তালাবুল ইলমুল হাল, অর্থাৎ উপস্থিত জ্ঞান থাকা কি মানে উপস্থিত জ্ঞান থাকা এটা ফরজ।
ফ্রেন্ড আছে।
বুঝছেন? অর্থাৎ প্রত্যেক নর নারীর উপর প্রত্যেক এলম অর্জন করা কি নয়, ফরজ নয়, কিন্তু হ্যাঁ উপস্থিত জ্ঞান অর্জন করা কিন্তু কি ফরজ। উপস্থিত জ্ঞান অর্জন করা কিন্তু ফরজ। তো এখন যিনি শারে লিখেছেন ব্যাখ্যা, হ্যাঁ এখন ইলমুল হাকে আরো বিশাল আকার তফসির, মানে তফসির করতেছে, বিশাল আকার আরো কি তফসির আকারে নিয়ে যাচ্ছে, মানে ব্যাখ্যা ব্যাখ্যা করতেছে, তাশরীহ করতেছে, শারে করতেছে। ইলমুল হালি আই হুয়া ইলমুন বিউসুলিদ দীনি ওয়াল ফিকহি, يعني هو علم بقواعد وأحكام يحتاج إليها الإنسان في حياته من الصلاة من الصلاة والزكاة والصوم। দেখেন এখানে কিতাব আছে, দেখেন
বুঝো আর জানো, আমি জানি।
এখানে কিতাবের মধ্যে এই এই জায়গার মধ্যে উল্লেখ আছে ইলমুল হালি, তালিমুল মুতাআল্লিম কিতাবের মধ্যে এখানে আছে هو علم بأصول الدين والفقه، يعني هو علم بقواعد وأحكامه يحتاج إليها الإنسان في حياته من الصلاة والزكاة والصوم والبيع والشراء والنكاح والطلاق وغيرها، فهذه العلوم كلها تسمى بعلوم الحال।
উল্টে দিন
অর্থাৎ ইলমুল হালের কি করতেছে, তফসির করতেছে, ব্যাখ্যা। তাহলে আমাদের জন্য উপস্থিত জ্ঞান অর্জন করে কি ফরজ, আমাদের জন্য প্রত্যেক এলম অর্জন করে কি নয়, ফরজ নয়, কিন্তু হ্যাঁ উপস্থিত জ্ঞান অর্জন করা আমাদের জন্য কি ফরজ। তাহলে কামা ইউকালু, যেমন বলা হয়ে থাকে আফদলুল ইলমে, আফদলুল ইলমি অধিক, আফদল এটা সুপারলেটিভ ডিগ্রি, অর্থাৎ ইসমে তবদিল সিগা।
নাই এনে এনে কথা ভালো মাঝে আল্লাহ বলছি জিজ্ঞাসা হোক না, লন্ডন হলে হোক না, বাড়ি বাড়ি লন্ডন তাই
ইসমে তবদিল সিগার জন্য তিনটে আলামত, আলিফ লাম, এজাফত, মিন। ইসমে তবদিল চেনার জন্য তিনটে আলামত আছে, হেদায়েতুন নাহুতে হোক, ফার্সি জুমলা সরফ নাহুমিরে হোক, ইসমে তবদিল চেনার জন্য তিনটে আলামত কি?
কি হোক।
আলিফ লাম, এজাফত, মিন। তো এখানে আফদলুল ইলমে, এখানে এজাফত হচ্ছে আফদলুল ইসমে তবদিল সিগা, কেমনে বুঝলাম? এজাফত মানে এজাফত হয়ে আসতেছে এখানে, এজাফত হয়ে। তাহলে আফদলুল ইলমে মানে এমনি উত্তম না, অধিক উত্তম। হ্যাঁ, আফদলুল ইলমে ইলম অধিক উত্তম, ইলমুল হাল, ইলমুল হাল অর্থাৎ উপস্থিত জ্ঞান, উপস্থিত জ্ঞান অধিক উত্তম। তারপর ওয়া আফদলুল আমলে, এটাও ইসমে তবদিল মানে এজাফত হয়ে আসছে, ওয়া আফদলুল আমলে আমল অধিক উত্তম হিফজুল হাল, মানে হিফজুল হাল অর্থাৎ হিফজুল হাল মানে ওই মানে উপস্থিত আত্মরক্ষা, উপস্থিত আত্মরক্ষা। হিফজু এটা মাসদার আল হিফজু, হাফিজা ইয়াহফাজু বাবে সামিয়া থেকে, মাদ্দা হচ্ছে হাফাজুয়া, হাফাজুয়া জিনসে সহি, জিনসে সহি, তাহলে ওয়ায়ুফতারিদু আলা আলাল মুসলিমি তলাবু মা ইয়াকাউ লাহু ফি হালিহি ফি আই হালি কানা ফাইন্নাহু লা বুদ্দা লাহু মিনাস সালাতি। তাহলে ওয়ায়ুফতারিদু আলা আলাল মুসলিমি, প্রত্যেক মুসলমানের উপর ফরজ তলাবু তলব করা, হাসিল করা, মা ইয়াকাউ বাবে ফাতাহা থেকে, মানে ইয়াকাউ মানে পতিত হয়, সামনে সামনের দিকে পতিত হয় এরকম, লাহু ফি হালিহি মানে তার উপস্থিত, হ্যাঁ ফি হালিহি, ফি হালিহি অর্থাৎ ফি হালিহি মানে তার, অর্থাৎ মানে উপস্থিত জ্ঞান ক্ষেত্রে। সেটার অর্থ হচ্ছে যে ওয়ায়ুফতারিদু আর ফরজ হয় আলাল মুসলিমি প্রত্যেক মুসলমানের উপর তলাবু অর্জন করা, হাসিল করা, তলব মানে হাসিল করা, মা ইয়াকাউ পতিত হয় লাহু তার জন্য, ফি হালিহি উপস্থিত জ্ঞানের ক্ষেত্রে, অর্থাৎ উপস্থিত জ্ঞানের ক্ষেত্রে মানে বলা হচ্ছে আর যখন মুসলমান যে বিষয়ের সম্মুখীন হয় তাৎক্ষণিক সে বিষয়ের উপর জ্ঞান অর্জন করে কি ফরজ। ফাইন্নাহু লা বুদ্দা লাহু মিনাস সালাতি আই মিনাস মিনাশ শারাইতি ওয়াল আরকান। তাহলে বলা হচ্ছে মিনাস সালাতির আরো কি এই মিনাস সালাতি মিনাস সালাতি এর গিয়া করতেছে আই হরফ তাফসীর দিয়ে মিনাশ শারাইতি ওয়াল আরকানি, বিভিন্ন শরত এবং বিভিন্ন আরকান স্তম্ভ সমূহ দিয়ে। হ্যাঁ, তাহলে বলা হচ্ছে কি মূল ইবারতের অর্থ হচ্ছে ফাইন্নাহু লা বুদ্দা লাহু মিনাস সালাতি, কিন্তু তার জন্য নামাজ পড়া আবশ্যক, তার জন্য নামাজ পড়া আবশ্যক। তাই জন্য মুসলিম রহমতুল্লাহ আলাইহি এখানে আমাদেরকে বলতে চাচ্ছেন যারা তালেব ইলম আছে এদের এদের মানে এদের জন্য প্রত্যেক সময় আফদালুল ইলমে, তারপর ওয়া আফদালুল আমলে এই হিফজুল হাল, অর্থাৎ এলমের মধ্যে অধিক উত্তম এলম হলো এবং আমলের মধ্যে উত্তম আমল হলো হেফজুল হাল, মানে তাৎক্ষণিক অর্থাৎ মানে উপস্থিত জ্ঞান। এজন্য আমাদের জন্য প্রত্যেক এলম কিন্তু অর্জন করা ফরজ নয়, প্রত্যেক এলম অর্জন করে কি নয়, ফরজ নয়, কিন্তু আমাদের থেকে কেবল উপস্থিত জ্ঞান অর্জন করা ফরজ, অর্থাৎ দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজন, যেগুলা দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় এলম আছে সেই এলমগুলা আমাদের জন্য অর্জন করা কি অর্জন করা কিন্তু কি ফরজ। তো মুসান্নিফ রহমতুল্লাহ এখানে আমি এবারতের মধ্যে একটু নাহু শরীফের কায়দা করলে এগুলো মানে বেশি বলতে বলতে মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এই জন্য এজন্য মানে এবারত তেমন বেশি টানতে পারতেছি না। যাক, আমি বলেছিলাম এখানে প্রত্যেকটা এবারত পরে প্রত্যেকটা শব্দ শব্দ তাহকিক করব, প্রত্যেকটা শব্দ শব্দের তারকিব করব এবং প্রত্যেকটা শব্দের জিন্স এবারত এজরা করব, কোথায় জবর হয়েছে, কোথায় জের হয়েছে, কোথায় পেশ হয়েছে। এখন এ নিয়ে ইখতিলাফ যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নাহু সরফের মাধ্যমে এই তালিমুল মুতাআল্লিম কিতাবটা ইনশাআল্লাহ শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার যতটুকু সম্ভব আমি অতটুকু এবারত থেকে যেগুলা নাহু সরফের কুল্লি কায়দা আছে, নিয়ম, তরকিব, তাহকিক যেগুলো আছে সেগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।